প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা যারা যারা JRBT Special Exicutive এবং আমাদের টিআরবিটি পরিচালিত টেট এক্সামের অ্যাসপারেন্ট আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আমরা এখানে এই চাকরিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আগামী চারই জুনের পর এই চাকরিগুলো কিন্তু সম্পূর্ণরূপে যে প্রসেসগুলো বাকি রয়েছিল সেগুলা কমপ্লিট হতে যাচ্ছে এবং এইগুলা নিয়ে যে পত্রপত্রিকায় যে বা মাননীয় মন্ত্রী মহাশয়রা যে বক্তব্য রেখেছেন সেগুলা নিয়েও আজ বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা তোমরা সকলেই সম্পূর্ণ দেখবে এবং তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, আর এটা তোমাদের মাধ্যমেই সম্ভব। তো ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, তোমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুক ফেসবুক গ্রুপেও এই ভিডিওটা শেয়ার করে দেবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা এক একটা চাকরির বিস্তারিত আলোচনা করব, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। এখানে সব যে যে চাকরিগুলোর কথা বলেছি সব চাকরিরই বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটা দেখো। তো ফার্স্ট যে চাকরিটা, যে আমাদের ত্রিপুরার যে সবথেকে বড় একটা চাকরি স্পেশাল এক্সিকিউটিভ, যেখানে ছয় হাজার এর উপরে শূন্য পদে নিয়োগ করানো হবে, সেই চাকরিটা সম্পর্কে আমাদের সাংবাদিক মহলে বা মাননীয় মন্ত্রী মহাশয়রা কি বলেছেন, তো এটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব, বা এটা জুন মাসের চার জুনের পর দেওয়ার সম্ভাবনা কতটুকু এটা নিয়েও আলোচনা করব। দুই হাজার বাইশ সালে একটি বিজ্ঞপ্তি বের হয়েছিল ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের জন্য। তারপর আরেকবার সেই নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছিল নভেম্বর মাসের দুই হাজার তেইশ সালে। তো তোমরা সকলেই জানো দুই হাজার বাইশ সালে এই চাকরির নোটিফিকেশনটা এসেছিল। তারপর সেটাকে পুনরায় আপডেট করে আবার দুই হাজার তেইশে নভেম্বর মাসে দেওয়া হয়। সেখানে আবার অনেক ক্যান্ডিডেট বা অ্যাসপারেন্ট এখানে অ্যাপ্লাই করেছিল। বলা হয়েছিল এই নিয়োগগুলি লোকসভা নির্বাচনের আগেই হয়ে যাবে। এই নিয়োগের ইন্টারভিউ শুরু করা হয়েছিল উনত্রিশে জানুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ইন্টারভিউগুলো কিন্তু চলে। তারপর আবার ইন্টারভিউর সময় বাড়িয়ে তা নির্বাচনের দিন ঘোষণার কয়েকদিন আগে পর্যন্ত চলে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে এই যে চাকরিটা সেটার সম্পূর্ণ প্রসেসিং বা এখন তোমাদের কাছে অফার লেটার থাকার কথা ছিল, কিন্তু সেটা ইন্টারভিউর সময়টা বাড়িয়ে দেওয়ার কারণে বা এটা লোকসভার আগেই কিন্তু শেষ করার কথা ছিল, তার প্রসেসিংটা কিন্তু শেষ হয়নি। অনেকেই ইন্টারভিউতে অ্যাটেন্ড করেনি, তার জন্য পুনরায় আবার ইন্টারভিউ ডেট দিয়ে সেটাকে নির্বাচন নির্বাচনের দিন ঘোষণার কয়েকদিন আগে পর্যন্ত এই ইন্টারভিউ কিন্তু চলে। এখন ত্রিপুরা লোকসভা নির্বাচন প্রায় শেষ, কিন্তু কথা হচ্ছে এই নিয়োগের সম্পন্ন এই নিয়োগ সম্পন্ন হবে কবে? তো আশা করি তোমরা বুঝতেই পারছো। তা নিয়ে বেকার মহলে রয়েছে অনেক ক্ষোভ। তো এটা অনেক বড় একটা শূন্য পদের নিয়োগ, স্বাভাবিক এটা নিয়ে ক্ষোভ থাকবেই। তারা চিন্তিত এই যে নিয়োগ কি শীঘ্রই হবে নাকি হবে না। তো আমাদের বেকার ভাইরা এটাই বলছে যে নিয়োগ কি হবে কি হবে না, এটাই তাদের মনে একটা কনফিউশন এখনো রয়ে গেছে। মন্ত্রী সুশান্ত চৌধুরী, রতনলাল নাথ এবং মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন যে এই নিয়োগ খুব শীঘ্রই হবে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভের যে নিয়োগটা সেটা খুব শীঘ্রই হবে। তো এই নিয়োগটা হওয়ার কথা ছিল লোকসভার আগে। তো স্পেশাল Exicutive নিয়ে কিন্তু আমাদের মন্ত্রী মহাশয়রাও কিন্তু বলেছেন যে খুব শীঘ্রই এই চাকরিটা নিয়োগ করানো হবে। তো এই চাকরিটা লোকসভার আগেই হওয়ার কথা ছিল, শুধু ইন্টারভিউর যে প্রসেসটা সেটা কমপ্লিট হয়নি। যে পরিমাণে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে সেই পরিমাণে কিন্তু ইন্টারভিউ দেয়নি, তার জন্য পুনরায় ডেট দেওয়া হয়েছিল এবং ইন্টারভিউটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো এখন ইন্টারভিউটা কমপ্লিট করতে করতে লোকসভা ইলেকশন এসে পড়লো। তো এখন লোকসভা ইলেকশন প্রায় শেষ। তো চারই জুনের পর কিন্তু তোমাদের এই স্পেশাল এক্সিকিউটিভের যে মেরিট লিস্টটা, ফাইনাল মেরিট লিস্টটা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। জুন মাস, জুন বা জুলাই মাসের মধ্যে তোমাদের এই মেরিট লিস্টটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এটা নাইনটি পার্সেন্ট চান্স আছে আছে যে জুন থেকে জুলাইয়ের মধ্যে এটার ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেওয়ার। তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে তোমরা কবে নাগাদ এটার ফাইনাল মেরিট লিস্ট তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে আর স্পেশাল Exicutive নিয়ে কিছু বলার নেই। তোমরা যারা যারা এটা ভাবছো যে চাকরিটা হবে কি হবে না, তো তোমাদের জন্য এটাই বলবো যে এটা গত পাঁচই মের একটা নিউজ পেপারে বের হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে লেখা আছে যে আমাদের মন্ত্রী মহাশয়রাও কিন্তু এই স্পেশাল Exicutive নিয়ে বিভিন্ন আলোচনা করেছেন। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো এখানে তোমাদের কোনো কনফিউশন থাকার কোনো বিষয় নেই। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো স্পেশাল Exicutive নিয়ে, এতটুকুই বলার। তো নেক্সট আমরা এখন দেখে নেব যে চারই জুনের পর শুরু হতে পারে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। তো চার জুনের পর কিন্তু নতুনভাবে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হতে পারে। দুই হাজার বাইশ সালে যারা টেট উত্তীর্ণ হয়েছিল তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনো হয়নি। তো আশা করি তোমরা বুঝতেই পারছো দুই হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের নিয়োগ নিয়োগটা কিন্তু এখনো হয়নি বা তাদেরকে অফার লেটার কিন্তু এখনো দেওয়া হয়নি। তো সেই দিক দিয়েই বলা হয়েছে যে চারই জুনের পর তাদের অফার বিলিটা কিন্তু শুরু হতে পারে, ঠিক আছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন হয়ে যাবে। আমাদের যে সুপ্রিম কোর্টের যে রায় সেটাও চলে এসেছে, যে নতুন নিয়ম কি আছে তো সেটাও চলে এসেছে। তো এখন নতুন নিয়ম মেনেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া হবে। তো এখানে আমি একটু বলে দিই আমাদের টেট সম্পর্কে যে নতুন নিয়ম এখানে কি বলা হয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে চারের জুনের পর নিয়োগ করা হবে এবং দুই হাজার চার দুই হাজার বাইশ সালে যে টেট উত্তীর্ণ নিয়োগ করার জোর তৎপরতা চলছে। দুই হাজার বাইশ সালে যারা যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের আগে নিয়োগ করানো হবে। নতুন নিয়োগ পদ্ধতি হবে শিক্ষক নিয়োগ, নতুন নিয়োগ পদ্ধতিতেই হবে শিক্ষক নিয়োগ। তো আশা করি যে সুপ্রিম কোর্টের যে রায় এসেছে, সেই যে নিয়ম এসেছে সেই নিয়মের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। আশা করি তোমরা সেই নতুন নিয়মটা সকলেই জানো বা সকলেরই অবগত আছে। তো এখানে আর কিছু বলার নেই এই নতুন নিয়ম সম্পর্কে।
তবে দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের সবাই শিক্ষকতার চাকরিটা পাচ্ছেন না। তো যারা যারা এই নতুন নিয়মের আওতায় আসবে তারাই কিন্তু চাকরিটা পাবে, বাকিরা কিন্তু এই চাকরিটা পাবে না। এখানে এটাই কিন্তু দপ্তরের সূত্রে খবর এটা। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। তো তোমাদের জন্য খুব সুন্দর একটা সুখবর এটা যে আগামী চার জুনের পর তোমাদের কিন্তু অফার দেওয়া হবে এবং তোমাদের কিন্তু বিভিন্ন স্কুলে পোস্টিংও দেওয়া হবে আগামী চার জুনের পর। তো তোমরা যারা যারা দুই হাজার বাইশে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা এটা জানো, তারপরেও এটা বলে দেওয়া উচিত যে আগামী চার জুনের পরেই কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো নেক্সট হলো আমাদের কি আছে যে জেআরবিটি। তো এটা অনেক বড় একটা নিয়োগ আমাদের JRBT Group D. এই জবটাতে প্রায় একসাথে আড়াই হাজারের মতো শূন্য পদ ফিল আপ করানো হবে। তো এখানে অনেক অ্যাসপারেন্ট আছে, প্রায় বারো হাজারের উপরে ইন্টারভিউ দিয়েছে এমন অ্যাসপারেন্ট আছে। তো তাদেরকে এটাই বলার যে তোমরা বা তোমাদের মধ্যে থেকে যারা যারাই গত সাত তারিখ তোমরা জেআরবিটি অফিসে বা কর্তৃপক্ষদের সাথে কথা বলেছিলে, সেখান থেকে যে তাদের যে খবর জেআরবিটি কর্তৃপক্ষের, জেআরবিটি অফিসের যে কর্তৃপক্ষরা আছে তারা যে কথাটা বলেছে যে আগামী চার জুনের পর তোমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, বা চার জুনের পর তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। অনেকে অনেক কথা বলছে যে জেআরবিটি গ্রুপ ডির রেজাল্ট নাকি মে মাসে দিয়ে দেবে। তো মে মাসে দিয়ে দিলে তো ভালো, আর এটা মে মাসে দেওয়ার চান্সটা খুবই কম, কারণ আমাদের যে মন্ত্রিসভার যে বিভিন্ন মন্ত্রীরা আছেন ওনারা কিন্তু এখন আমাদের ত্রিপুরা রাজ্যে নেই। তো ওনাদেরও তো একটা পারমিশন লাগবে, ওনার আর ওনাদের বিভিন্ন পরিচালনার মাধ্যমেই কিন্তু এই চাকরিটা আমরা আমাদের হাতে পাবো বা ফাইনাল মেরিট লিস্টটা আমরা পেয়ে যাব চার জুনের পর, বা এটা মে মাসে পেতে হলে তাদের সাহায্য অনেক প্রয়োজন। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো এখন আমাদের যে মন্ত্রীরা আছে ওনারা ওয়েস্ট বেঙ্গলে আছেন। তো এটাই বলবো যে এটার চান্স অনেক কম যে মে মাসে দিয়ে দেওয়ার, কিন্তু দিয়ে দিলে ভালো। আর আমাদের যে কর্তৃপক্ষরা আছে ওনারা যদি ইচ্ছা করে তাহলে দিয়ে দিতে পারেন, কিন্তু এখন মে মাসে এটা দেওয়ার চান্সটা খুবই কম। জুন মাসের চার তারিখের পরে তোমরা বা চার পাঁচ ছয় তারিখের পরে তোমরা এটা রেজাল্ট পাওয়ার বা মেরিট লিস্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, আর এটা জুন মাসেই তোমরা পাবে, এটাই তোমাদেরকে বলার। এটা জেআরবিটি কর্তৃপক্ষরা বলেছেন, এটা শুধু আমার কথা নয়, এটা জেআরবিটি কর্তৃপক্ষরা নিজেরাই এই কথাটা বলেছেন যে চার জুনের পর তোমরা কিন্তু এই জেআরবিটি গ্রুপ ডির ফাইনাল মেরিট লিস্টটা পেয়ে যাচ্ছ। তো এখানে আজ আমি এই তিনটে চাকরির চার জুনের পর ফাইনাল মেরিট লিস্ট বা অফার দেওয়ার যে সম্ভাবনা সেটা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আর তোমরা তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের মতামত কি। আর তোমরা এটাও জানাতে পারো যে তোমাদের দিক দিয়ে JRBT Group D মে মাসে দেওয়ার চান্স কতটুকু, তোমরাও এটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর এখানে এতটুকুই বলার। আর তোমাদেরকে আরেকটি কথা বলার আছে যে তোমরা তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবে। আমি একসাথে তিনটে চাকরির বিস্তারিত আলোচনা করলাম যে চারই জুনের পর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনা বা অফার দেওয়ার সম্ভাবনা কতটুকু, তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে এবং তোমরা যারা যারা আজ প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি তোমাদের জন্য প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।